হ্যালো বন্ধুরা, তিনটি লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে কিভাবে একটি বারো ভোল্টের ব্যাটারি প্যাক তৈরি করে তাই আজকের ভিডিওতে দেখতে চলেছি। এগুলো battery four point two volt হয়ে থাকে ফুল চার্জে এবং নর্মাল চার্জে যা থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি হয়ে থাকে। চলুন এই ব্যাটারিগুলো আমরা মেপে দেখি। একটি মিটার নিয়ে নিব, মিটারের কাঁটাটি আমরা বিশ ভোল্ট ডিসি ভোল্টে সেট করে নিব। মিটারের প্রোব দুটি এখানে দেখতে পারছেন, একটি নেগেটিভ এবং একটি পজিটিভ প্রোব রয়েছে, যা ব্যাটারির নেগেটিভ এবং পজিটিভ টার্মিনালে কানেকশন করে ব্যাটারিটি মেপে দেখব। দেখতে পারছেন এখানে three point eight two volt রয়েছে, অর্থাৎ ব্যাটারিটি সম্পূর্ণ ভালো রয়েছে এবং ফুল চার্জে যা ফোর পয়েন্ট টু ভোল্ট পর্যন্ত হয়ে থাকে। ব্যাটারিগুলো মেপে দেখা শেষ। এখানে আপনাকে একটি কথা না বললে নয়, এই ব্যাটারি দিয়ে ব্যাটারি প্যাক তৈরি করতে চাইলে সবার আগে ব্যাটারিগুলো ভালোভাবে চার্জ করে নেবেন একটি করে, তাহলে আপনার সহজ হবে বারো ভোল্টের ব্যাটারি প্যাক তৈরি করতে। এখানে দেখতে পারছেন তিনটি ব্যাটারির পজিটিভ অংশ এবং এদিকে রয়েছে নেগেটিভ অংশ। এখানে কি করব, মাঝের ব্যাটারিটি আমরা ঘুরিয়ে দিব। দেখুন এভাবে এখন হটগুলোর মাধ্যমে এগুলোকে একটি একটি করে লাগিয়ে নিচ্ছি। আমি এখানে অল্প হটগুলো দিয়ে লাগাচ্ছি, কারণ এখানে একটি ব্যাটারি নষ্ট হয়ে গেলে যেন পরবর্তীতে তা চেঞ্জ করা যায় খুব সহজেই। দেখতে পারছেন এখানে লাগিয়ে নেওয়া শেষ। আর হ্যাঁ, আমি যেভাবে কানেকশন করতেছি আপনারা দেখুন, আমি যেটুকু বোঝাতে পারি বোঝাবো, আর বাকি না বোঝাতে পারলে আমি ডেসক্রিপশন বা এখানে উপরে আমি ডায়াগ্রাম দিয়ে রাখবো, আপনারা দেখে কানেকশন করে নিতে পারবেন। এখানে ব্যাটারিটি একটু আটকিয়ে নিচ্ছি যেন সোল্ডারিং করতে সুবিধা হয়। এখানে আমরা অনেকে এরকম তার দিয়ে আমরা সোল্ডারিং করে থাকি, যা দেখতে একটু খারাপ লাগে। এখানে স্পট ওয়েল্ডিং করলে অনেক ভালো হয়, কিন্তু আমার কাছে স্পট ওয়েল্ডিং মেশিন না থাকায় আমি কি করব, আমাদের বাসা বাড়িতে যে মশা মারার কয়েল ব্যবহার করি তার সঙ্গে এরকম একটি করে দেখবেন স্ট্যান্ড পাওয়া যায়। এই স্ট্যান্ডটি টিনের হয়ে থাকে। এই স্ট্যান্ডটি দিয়ে আমরা এখানে কানেকশনটি করতে পারি খুব সহজেই এবং এটি অবশ্যই সোল্ডারিং করা যায়। দেখুন সোল্ডারিং করে দেখাচ্ছি। এখানে রাং খুব সহজেই আটকানো যায়, যা আপনার সময় বাঁচাতে অনেক সাহায্য করবে এবং ব্যাটারি প্যাকটি আকর্ষণীয় এবং দীর্ঘদিন টেকসই হবে।
এখানে আমরা দুটি ব্যাটারিতে কানেকশন করব, তার জন্য এখানে এই মাপ মতো আমরা একটু কেটে নিব। এখানে আমি একটি কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি। এগুলো কাটাও অনেক সহজ। এখানে দেখুন, এখানে যে করাতের মতো দাঁড়গুলো রয়েছে সেগুলো আমাদের দরকার নেই, তাই এগুলো আমি কেটে নিব।
On that beat, go
আমাদের এখানে যেহেতু দুই দিকে কানেকশন করা লাগবে সেজন্য দুটি লাগবে। আমি আরও একটি কেটে নিচ্ছি। এখন কি করব, এখানে আমরা দুই প্রান্তে সোল্ডারিং করে নিব, যেন আমাদের ব্যাটারিতে কানেকশন করতে সুবিধা হয়। দেখুন, এখানে সোল্ডারিং করা শেষ। আমি ব্যাটারির প্রোবগুলোতে সোল্ডারিং করে নিচ্ছি। আর এখানে আমার দেওয়া ডায়াগ্রামটি অনুসরণ করবেন, তাহলে আপনি সহজেই এটি সোল্ডারিং করতে পারবেন। দেখুন, এখানে হালকাভাবে একটু সোল্ডারিং দিয়ে হিট দিলে দেখতে পারবেন যে এখানে আটকাই যাবে খুব সহজেই, যা স্পট ওয়েল্ডিং এর মতো দেখতে হবে এবং অনেক চমৎকার দেখতে হচ্ছে।
Rage on that beat, going crazy.
আমাদের কানেকশন করা শেষ এক প্রান্তে। দেখুন, অনেক শক্তভাবে লেগে গিয়েছে, খোলে না। এখানে আমি যেভাবে দেখাচ্ছি আপনিও সেমভাবে কানেকশন করে নেবেন। ভিডিওতে এত কথা বলতে পারতেছি না, তার জন্য দুঃখিত। দেখুন, কানেকশন দেওয়া শেষ এবং আমাদের বারো ভোল্টের ব্যাটারি প্যাক তৈরি হয়ে গিয়েছে। এটি আমি আপনাকে মেপে দেখাচ্ছি। এখানে পজিটিভ এবং নেগেটিভ দেখে আমরা প্রোব দুটি লাগিয়ে দেব। এখানে দেখতেই পারছেন, দেখা যাচ্ছে eleven point six three volt রয়েছে।
ব্যাটারিকে দীর্ঘদিন এবং দীর্ঘস্থায়ী করার জন্য আমাদের প্রয়োজন হবে একটি BMS. এখানে আমি একটি থ্রি এস BMS নিয়ে নিচ্ছি, যা টোয়েন্টি অ্যাম্পিয়ারের BMS। BMS অর্থাৎ ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম। এটি ব্যাটারিকে দীর্ঘস্থায়ী করে এবং ব্যাটারি কোনো ধরনের দুর্ঘটনা থেকে এটি রক্ষা করে এবং এটির সাহায্যে আপনি ব্যাটারিকে চার্জ করতে পারবেন, যা অনেক নিরাপদ এবং এটি ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি না ব্যবহার করলে আপনি ঝুঁকিতে থাকতে পারেন, তাই এটি অবশ্যই ব্যবহার করবেন। এখানে ব্যাটারির সঙ্গে আমি রাবার ব্যান্ড দিয়ে লাগিয়ে দিচ্ছি বিএমএসটি। এখানে গ্লু, হট গ্লু অথবা ডাবল সাইড টেপ দিয়ে লাগানো যেত, কিন্তু আমি হট গ্লু ব্যবহার করতেছি না, কারণ হট গ্লু ব্যবহার করলে এটি ওভারহিটের কারণে হট গ্লু গলে যাবে। যাই হোক, এখানে দেখুন টুয়েলভ পয়েন্ট সিক্স ভোল্ট লেখা রয়েছে, যা হচ্ছে বারো ভোল্টের ব্যাটারির যে পজিটিভ অংশ রয়েছে সেটির সঙ্গে কানেকশন দিতে হবে। আর এদিকে দেখুন এটি হচ্ছে জিরো ভোল্ট, অর্থাৎ ব্যাটারির যে নেগেটিভ অংশ রয়েছে তার সঙ্গে এটির কানেকশন দিতে হবে। এই নেগেটিভ অংশের সঙ্গে কানেকশন দিতে হবে। দুটি তো গেল, আর দুটি রয়েছে। এই দুটি হচ্ছে একটি ফোর পয়েন্ট টু ভোল্ট আর একটি এইট পয়েন্ট ফোর ভোল্ট। এর কানেকশনগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে। দেখুন, আমি কানেকশনগুলো আপনাকে দেখাচ্ছি। দেখুন, এখানে নেগেটিভ অংশে যদি আমি ধরি এবং ব্যাটারির উপরের অংশে, অর্থাৎ একটি ব্যাটারি যে থ্রি পয়েন্ট এইট টু ভোল্টের একটি ব্যাটারি, এই ব্যাটারিটির সঙ্গে হচ্ছে এখানে ফোর পয়েন্ট টু ভোল্টের যে কানেকশন রয়েছে সেটি দিতে হবে একটি ব্যাটারির সঙ্গে। বন্ধুরা, এখানে হচ্ছে কিছু ওয়্যার নিয়ে নিলাম, আমি এগুলোকে সাইজ মতো কেটে নিয়েছি, যা ভিডিওতে দেখালাম না। এগুলো দিয়েই মূলত কানেকশন করব। দেখুন, এখানে আমরা প্রথমেই যে ব্যাটারির যে জিরো ভোল্ট রয়েছে নেগেটিভ অংশ, তার সঙ্গে প্রথমেই কানেকশন দিয়ে নিব এবং BMS এর যে জিরো ভোল্ট রয়েছে তার সঙ্গে কানেকশন দিয়ে নিব। কানেকশন দেওয়া হয়ে গেলে এখন হচ্ছে টুয়েলভ ভোল্টের যে পজিটিভ অংশ রয়েছে সেটির সঙ্গে BMS এর যে টুয়েলভ পয়েন্ট সিক্স ভোল্ট রয়েছে তার সঙ্গে হচ্ছে কানেকশন দিয়ে নিব এবং এখানে যে ফোর পয়েন্ট টু ভোল্টের যে কানেকশন রয়েছে সেটির সঙ্গে এই যে ব্যাটারির যে পজিটিভ, একটি ব্যাটারির যে পজিটিভ অংশ রয়েছে তার সঙ্গে কানেকশনটি দিয়ে নিতে হবে। দেখুন, এখন দেখুন এখানে যে এইট পয়েন্ট ফোর ভোল্ট সেটি বের করবেন কিভাবে। এখানে ব্যাটারির নেগেটিভ অংশে ধরবেন এবং এই যে ব্যাটারির নেগেটিভ অংশে ধরলে হচ্ছে আমরা দেখতে পারবো এই যে উপরে আমার মিটারটি বন্ধ হয়ে গিয়েছে। এটিকে চলুন আগে অন করে, এই দেখুন নেগেটিভ অংশে ধরে আপনি ব্যাটারির উপরের অংশে ধরবেন, তাহলে দেখতে পারবেন এখানে দেখা যাচ্ছে three point three point eight five volt দেখাচ্ছে, আর এখানে হচ্ছে বারো ভোল্ট মানে এগারো পয়েন্ট সেভেন থ্রি ভোল্ট এখানে দেখাচ্ছে। এর অপর পাশে এখানে দুটি ব্যাটারির যে কানেকশনটি রয়েছে সেটিতে আপনাকে দিতে হবে এইট পয়েন্ট ফোর ভোল্টের কানেকশন। এখানে দেখুন সেভেন পয়েন্ট এইট ভোল্ট দেখাচ্ছে, seven point eight five volt দেখাচ্ছে। এখানে আপনাকে এইট পয়েন্ট ফোর ভোল্টের যে কানেকশনটি রয়েছে সেটি দিতে হবে বিএমএস এর সঙ্গে, তাহলে আপনার ব্যাটারিগুলো প্রপারভাবে চার্জ হবে এবং খুব সহজে চলবে। চলুন কানেকশনটি দিয়ে নেই। আর আমি বারবার বলতেছি এগুলোর ডায়াগ্রাম আমি ডেসক্রিপশন বক্সে অথবা এখানে উপরে দিয়ে দেবো ভিডিওর কোনো জায়গায়, আপনারা দেখে নেবেন। হয়ে গেল আমাদের বারো ভোল্টের একটি ব্যাটারি প্যাক। এখানে যে পজিটিভ এবং নেগেটিভ দেখতে পাচ্ছেন বিএমএস এ, এটি হচ্ছে আমাদের ব্যাটারির যে আমরা আউটপুট বের করব এটি দিয়ে বের করতে পারবো, এবং এখানে এখানে একটি ফিমেল জ্যাক লাগিয়ে এটিকে চার্জ করতে পারবো। দেখুন এখানে eleven point seven two volt দেখাচ্ছে, অর্থাৎ ব্যাটারিটি ফুল চার্জের কাছাকাছি রয়েছে। এখানে দেখুন আমি একটি ফিমেল জ্যাক কানেকশন করে নিয়েছি, যেটি বারো ভোল্টের ফিমেল জ্যাক। আপনি যে কোনো অ্যাডাপ্টার দিয়ে এটিকে চার্জ করতে পারবেন। কানেকশনটি দেখালাম না, ভিডিও বড় হয়ে যাবে তার জন্য, আপনারা আশা করি দিয়ে নিতে পারবেন। এখানে দেখুন আমার কাছে এই অ্যাডাপ্টারটি রয়েছে, এটি হচ্ছে টুয়েলভ ভোল্টের একটি অ্যাডাপ্টার।
এটি দিয়ে খুব সহজে এই ব্যাটারিগুলো চার্জ করা যাবে। এখন এটিকে যদি আমরা কারেন্টে প্লাগ করি তাহলে এটি চার্জ হওয়া শুরু করবে। আর মোটামুটিভাবে এটিকে চার পাঁচ ঘন্টা করে চার্জ দিবেন আপনি চার্জ শেষ হওয়ার পরে, তাহলে এটি অনেক সময় পর্যন্ত চলবে। আর এটিতে যেহেতু চার্জ রয়েছে, আমি চার্জ দিচ্ছি না, চার্জ শেষ করার পরে আমি অবশ্যই চার্জ দিব। আর, আর চলুন এটি দিয়ে একটি মোটর চালিয়ে দেখাই। এটি একটি অ্যাডাপ্টারের তার, যার মাথায় আমি আরেকটি মেল জ্যাক লাগিয়ে নিয়েছি। এটি হচ্ছে ফিমেল জ্যাকে যদি কানেকশন দেই, দেখুন এটি হচ্ছে একটি ড্রিল মেশিন যা সেভেন সেভেন ফাইভ মোটর দিয়ে তৈরি করা। চলুন এটিকে এই ব্যাটারি দিয়ে চালিয়ে দেখি যে ব্যাটারিটি প্রপারভাবে কাজ করে কিনা। এরকম ড্রিল মেশিন তৈরির ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানান, আমি আপনাকে তৈরি করে দেখাতে পারবো। চলুন এখানে লাগিয়ে দিলাম জ্যাকটি এবং দেখতে পারছেন সুইচ দেওয়া মাত্রে মোটরটি সুন্দরভাবে রান করতেছে, অর্থাৎ এখানে আমাদের ব্যাটারি প্যাকটি সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। এটি দিয়ে এখন আপনি চাইলে বারো ভোল্টের যে কোনো জিনিস চালাতে পারেন। বন্ধুরা, ভিডিওতে অনেক ভুল ত্রুটি হয়ে গিয়েছে। অবশ্য এটি আমার এই চ্যানেলের নতুন ভিডিও, প্রথম ভয়েস দিয়ে ভিডিও করতেছি, যার জন্য ভিডিওর ভয়েস শুনতে এরকম হয়েছে। আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আচ্ছা, এখন এটি দিয়ে আমি পরবর্তীতে একটি ফ্যান রিপেয়ার করে দেখাবো। বারো ভোল্টের ফ্যান ঠিক করতে হয় এই ব্যাটারিটি দিয়ে আমি আপনাদেরকে দেখাবো। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে আপনার মতামত কমেন্টে জানিয়ে দিন এবং আপনি কি সম্পর্কে ভিডিও দেখতে আগ্রহী বেশি সেটাও বলতে পারেন। দেখা হচ্ছে সেই ভিডিওতেই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।